অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন এবং চমৎকার পরিবেশে এই বাড়িটি বিক্রি করা হবে। যারা সরাসরি বাড়ির মালিকের কাছ থেকে এই বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আমি এই ভিডিওর ভিতরে এই বাড়িটির সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো আর এই বাড়িটির মূল্যটা বলে দেবো। পাশাপাশি এই বাড়িটির ভেতরে ব্যবহৃত যত আসবাবপত্র রয়েছে, যেমন এসি, গিজার, ড্রেসিং টেবিল, সবগুলোই বিক্রি করা হবে। আমি আরও বিস্তারিত তথ্য এই ভিডিওটির ভেতরে দিয়ে দেবো। বাড়িটি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি হয়েছে, একতলা ফুললি কমপ্লিট এবং দোতলাতে পিলার করা আছে এবং ওয়াল করা আছে। আর এই বাড়িটির ভেতরে রুম অসাধারণ, প্রতিটি রুম দেখলে আপনি মুগ্ধ হবেন ইনশাল্লাহ। বাড়ির মালিক অতি জরুরি প্রয়োজনে ইমার্জেন্সি এটা সেল করবে। আর বাড়ির মালিক একজন প্রবাসী। দর্শক বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনারা এই বাড়িটির লোকেশন জানার জন্য অস্থির হয়ে গেছেন। তো চলুন দেখে আসি কিভাবে এই বাড়িটিতে আসা যায়।
এখন আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর চৌরাস্তা। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো গাবতলী থেকে আসছে এবং আমি যদি এদিকে দেখাই, এটা হচ্ছে বসিলা রোড।
দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদপুর থেকে সিএনজি করে চলে আসছি খোলামোড়া। আর সামনে দেখতে পাচ্ছেন খোলামোড়া লঞ্চ টার্মিনাল। তো যারা বাবুবাজার থেকে আসবে তারা সোয়ারিঘাট লঞ্চ টার্মিনাল আছে, সেখান থেকে এখানে আসবে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে। এই যে এদিকে হচ্ছে আটিবাজার রোড আর অপোজিটে কদমতলী রোড। তো আমরা এখন এই খোলামোড়া থেকে মাত্র 30 টাকা ভাড়া নেবে জিয়ানগরে যাব। চলে এসেছি জিয়ানগর বাজারে। সামনে যে রোড দেখতে পাচ্ছেন এটা কদমতলির দিকে যাবে, আর কদমতলি থেকে নারায়ণগঞ্জ অনেক কাছে। আর এই যে সামনে এটা হচ্ছে জিয়ানগর বাজার। দর্শক মণ্ডলী, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে আমার সময় লেগেছে সর্বোচ্চ 30 মিনিট। আর এই বসিলা রোডের এদিকে তেমন যানজট থাকে না। তো আমরা এখন জিয়ানগরের শেষের মাথার দিকে এসেছি এবং সামনে একটা মসজিদ গেট রয়েছে। তো আমাদের জায়গাটির পূর্ণাঙ্গ লোকেশন শান্তা ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড, জিয়ানগর, নুরানীগঞ্জ, কেরানীগঞ্জ। তো সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি 12 ফিট, আর এই 12 ফিট রাস্তা বাড়ি পর্যন্ত আছে। বর্তমানে রাস্তা এবং ড্রেনেজের কাজ চলতেছে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি বাড়িটির কাছে নিয়ে যাচ্ছি। ওকে, আমরা চলে এসেছি সরাসরি আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটির সামনে। সামনে যে দেওয়াল দেখতে পাচ্ছেন এই দেওয়ালকৃত বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটির সামনে 12 ফিট সরকারি রাস্তা রয়েছে, আর বাড়ির মালিক 5 ফিট জায়গা ছেড়েই বাড়ি করেছে এবং বাড়ির চারিদিকে 1.5 ফিট জায়গা ছেড়ে বাউন্ডারি করেছেন। বাড়ির সামনে সরকারি রাস্তা 12 ফিট এবং তার পাশে দেখতে পাচ্ছেন আরও একটি রাস্তা। এই রাস্তাগুলো দিয়ে আপনি মেন রোডে উঠতে পারবেন। রাস্তার কাজ চলতেছে এবং ড্রেনেজ কাজ চলতেছে। দর্শক, আসার পথে আমি আপনাদেরকে জিয়ানগর বাজার দেখালাম। জিয়ানগর বাজার থেকে এখানে হেঁটে আসতে সময় লাগবে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট।
তো দেখতে পাচ্ছেন সামনে বাড়ির গেট। বাড়িটি পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে। একতলা সম্পূর্ণ কমপ্লিট এবং দুতলার পিলার এবং দেওয়াল করা আছে। এখানে দুইটা বৈদ্যুতিক মিটার রয়েছে এবং সাবমার্সিবল পানির পাম্প বসানো আছে। পাশাপাশি এখানে গিজার রয়েছে। দুইটা মিটার এজন্য নেওয়া হয়েছে, একটা হলো আপনার এসি গিজার এবং আরেকটি বাড়ির জন্য বা রান্নাঘরের জন্য। যেহেতু লোড অনেক বেশি পড়ে গিজার এবং এসির ক্ষেত্রে, সেক্ষেত্রে দুইটা মিটার নেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাব। ছাদের উপরে কী ধরনের কাজ করা আছে সেটা একবার দেখাবো। ছাদের উপরে পিলার করা আছে এবং চারিদিকে দেওয়াল করা আছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটি 2 কাঠা জায়গার উপর তৈরি, 2 কাঠা স্কোয়ার একটি জায়গা। দেখতে পাচ্ছেন এটা বাথরুম, বাথরুমটাও বিগ সাইজ। এই বাড়ির যত আসবাবপত্র রয়েছে সেই আসবাবপত্রগুলো বিক্রি হবে, আপনারা এটা নিয়েও কথা বলতে পারেন। আর এই পাশটায় রান্নাঘর, রান্নাঘরে সুন্দর করে দেখতে পাচ্ছেন সেলফ করা আছে। রান্নাঘরে একটি ফ্যান লাগানো রয়েছে। পাশাপাশি এখানে হাই ভোল্টেজের জন্য যেই ব্যবস্থা সেটাও করা আছে। তো অনেক সুন্দর এই বাড়িটি, আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটি একবার শেয়ার করবেন, আর অধৈর্য হবেন না, আমি অবশ্যই মূল্যটা বলে দিব। ভিডিওটি স্কিপ করবেন না, প্রতিটি তথ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। বাড়িটির সিলিং সুন্দর করে ডেকোরেশন করা আছে। মালিক নিজে এখানে বসবাস করবেন বলে বানিয়েছিল, কিন্তু প্রবাসী ভাই অনেক জরুরি প্রয়োজনে বাড়িটি বিক্রি করবেন। তো এই বাড়িটিতে দুইটি বেডরুম রয়েছে, তার মধ্যে বর্তমানে যে বেডরুম দেখতে পাচ্ছেন এটা big size bedroom, master bedroom, এবং এখানে এসি লাইন করা আছে। পাশাপাশি এখানে বড় একটি টিভির ব্যবস্থা আছে যা আপনাদেরকে বিনোদন দেবে, এবং সাউন্ড বক্স সিস্টেমও আছে। পাশেই আরেকটি বেডরুম রয়েছে, সেই বেডরুমের তুলনায় এটা ছোট, তবে এটাও মিডিয়াম সাইজ বেডরুম এবং জানালার ব্যবস্থা রয়েছে। প্রতিটি বেডরুম, রান্নাঘর এবং যেটা ডাইনিং স্পেস রয়েছে সব জায়গাতেই সিলিং ডেকোরেশন করা আছে। এখানেও বিগ সাইজ টেলিভিশন রয়েছে এবং সাউন্ড সিস্টেম রয়েছে। তো আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। ডিয়ার ভিউয়ার্স, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 90 লক্ষ টাকা, আলোচনার সুযোগ রয়েছে। আর আসবাবপত্রের দামের বিষয়টা সরাসরি মালিকের সাথে কথা বলবেন এই বাসাতে এসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।